তো।
শোনো, ডাক্তার বাবুরা নিজেরা নিজেদের দায়িত্ব অস্বীকার করতে পারেন না।
না, প্রত্যেকটা বড় হসপিটালে একেবারে ওসি হাসপাতাল আছে।
No, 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 please don't give all responsibility to police. তোমার বিয়ে হবে সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, খেলা হবে সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, তোমার প্রেস কনফারেন্স হবে সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, তুমি রাতে ঘুমোবে সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, তোমার সিকিউরিটি সেখানেও পুলিশ দাঁড়িয়ে থাকবে, আর তোমার হাসপাতালে তোমার সিকিউরিটি এজেন্টকে দেখবার জন্য পুলিশ দাঁড়িয়ে থাকবে।
তাহলে ওই হরিশ মুখার্জি রোডে যে শান্তিনিকেতন রয়েছে, শান্তিনিকেতন, হরিশ মুখার্জি রোডের যে শান্তিনিকেতন এবং কালীঘাটের সেই গলিতে যেখানে ব্যারিকেড দেওয়া আছে সেখান থেকে পুলিশ সরিয়ে দিক না কেন? সেখানে তো পুলিশ ঘুমোচ্ছে যখন পাহারা দিচ্ছে, খাচ্ছে যখন পাহারা দিচ্ছে, সিনেমা দেখছে, টিভি দেখছে তখন পাহারা দিচ্ছে, সারাক্ষণ পুলিশ পাহারা দিচ্ছে। তো ওই হরিশ মুখার্জির শান্তিনিকেতনে এবং কালীঘাটের সেই গলির মধ্যে এবং গলির সামনে সারাক্ষণ পুলিশ পাহারা দিচ্ছে। তো পুলিশ যদি এতটাই মানে ওভারবার্ডেন্ড, তাহলে let us start with Harish মুখার্জির শান্তিনিকেতন। এবং সেই হরিশ মুখার্জির শান্তিনিকেতনে, হরিশ মুখার্জির রোডের শান্তিনিকেতনে যে থাকেন, তিনি যখন বিচরণ করেন, পুলিশ যেভাবে তাকে আগলে আগলে নিয়ে যায়, একেবারে মানে আমেরিকার রাষ্ট্রপতিরও ওপর যদি কোনো পদ থাকে, তিনি সেই পদে বসে থাকেন। তো তিনি সেই পদেই মানে পদের তিনি হচ্ছেন মানে অলঙ্কৃত করে বসে আছেন। তা পুলিশ তাকে ওই আগলে আগলে সারা রাজ্যে যেখানেই যাচ্ছেন পুলিশ আগলে আগলে নিয়ে যাচ্ছে। তো সেই ডিউটিগুলো থেকে সরিয়ে দেওয়া হোক না, তাহলেই অনেক ফ্রি হয়ে যাবে পুলিশ। মানে কতটা ইনসেন্সিটিভ এবং অ্যারোগেন্ট হলে বলেন উনি যে ডাক্তারদের সিকিউরিটি এনশিওর করা যাবে না, সেটা করা যাচ্ছে না, সেটা তো 14 তারিখ 14ই অগস্ট বোঝা গেল।
বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স করে দিলেই 100%।
আমাদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আছে, কিন্তু ওটাতে হচ্ছে না। অ্যাকচুয়ালি ডাক্তারবাবুদের পক্ষে এত পেশেন্ট, এত ঝামেলা হয় না। প্রত্যেকটা বড় প্রত্যেকটা বড় হসপিটালে ওসি আছে তো।
তো পুলিশের পক্ষেও অনেক ঝামেলা। শোনো শোনো, ডাক্তার বাবুরা নিজেরা নিজেদের দায়িত্ব অস্বীকার করতে পারেন না।
না, প্রত্যেকটা বড় হসপিটালে একেবারে ওসি হাসপাতাল আছে।
No, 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 please don't give all responsibility to police.
কতটা ঔদ্ধত, কতটা অ্যারোগেন্ট, কতটা ইনসেন্সিটিভ হলে এই ধরনের মন্তব্য, এই ধরনের কথাবার্তা এই ধরনের ভঙ্গিতে বলতে পারেন। ওনার নতুন নাম হয়েছে উৎসব পিসি।
এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
উৎসব পিসি, উৎসব পিসির একেবারেই মাথায় উঠে গেছে ক্ষমতার দাম্ভিকতা। আপনারা দেখলেন কি ধরনের মন্তব্য এবং কি ধরনের উত্তর তিনি একজন প্রশাসনিক প্রধান হয়ে, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী হয়ে, একজন পুলিশ মন্ত্রী হয়ে উত্তর দিলেন। মানে মনে হবে যেন ওই কোথায় একটা মানে বসে পাড়াতে বসে পাড়ার ঝগড়া মেটাচ্ছেন বা পাড়ার ঝগড়া হচ্ছে। অর্থাৎ ডাক্তারদের তিনি উপদেশ দিচ্ছেন, মানে ভর্ৎসনা করে উপদেশ দিচ্ছেন, এবং পুলিশ কি করতে পারবে না সেটা তিনি পরিষ্কারভাবে বলে দিলেন। না, পুলিশের এই কাজ না তো, কেননা গত প্রায় 12 বছর ওনার অধীনে পুলিশের কাজ হয়ে গেছে তোলা তোলা, পুলিশের কাজ হয়ে গেছে সাধারণ নাগরিককে ভয় দেখানো, পুলিশের কাজ হয়ে গেছে বিরোধীদের বিরুদ্ধে গাঁজা কেস দেওয়া, বিরোধীদের বিরুদ্ধে মিথ্যা বিভিন্ন অভিযোগ আনা। এইবারে দেখা গেল পুলিশের দায়িত্ব হয়ে গেছে যে সারা দেশে সাংবাদিক, সারা দেশের নাগরিক যারা প্রতিবাদ মুখর হচ্ছেন, যারা বিশেষ করে আরজিকর বিষয়ে যারা প্রতিবাদ করা শুরু করেছিলেন, প্রতিবাদ করছেন, তাদেরকে নোটিশ, সাইবার ক্রাইম, কলকাতা পুলিশের সাইবার ক্রাইম সারা ভারতবর্ষে সাংবাদিকদের, নাগরিকদের, সচেতন সমাজের যারা সদস্য তাদেরকে নোটিশ ধরিয়ে দিচ্ছে, নোটিশ, সারাক্ষণ নোটিশ দিচ্ছে। এটাই পুলিশের কাজ হয়েছে। তোলা আদায় করা পুলিশের কাজ হয়েছে এবং প্রমাণ লোপাট করা পুলিশের কাজ হয়েছে, তথ্য লোপাট করা পুলিশের কাজ হয়েছে, ধামাচাপা দেওয়া পুলিশের কাজ হয়েছে এবং কুচক্রী যারা রয়েছে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরে কুচক্রীরা যারা শাসক দল তৃণমূল কংগ্রেসের মদতে ফুলে ফেঁপে উঠেছে গত 12 বছর, পুলিশের কাজ হলো তাদেরকে প্রোটেকশন দেওয়া, প্রোটেকশন। এবং 14ই অগস্ট যারা সেখানে এসে ভাঙচুর করলো, যারা সেখানে এসে লুম্পেনিজম করলো পুলিশের চোখের সামনে, তাদেরকে ধরা হয়েছে বলা হচ্ছে, কিন্তু তাদের আইডেন্টিটি, পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কোনোটাই কিন্তু বোঝা যাচ্ছে না। কোনোটাই আজ অবধি পুলিশ, কোনোটাই আজ অবধি পাবলিক করেনি পুলিশ। তা পুলিশ করছে কি? সেই জন্য এটাও পারবে না, ওটাও পারবে না। Let us start with শান্তিনিকেতনে, হরিশ মুখার্জি রোডের শান্তিনিকেতনে ওই ফেক এমবিএ করা যিনি থাকেন, তার পুলিশ প্রোটেকশন, তার পুলিশ সবকিছু আগে উইথড্র করা হোক, তারপর না হয় দেখা যাবে। মানে আশ্চর্যজনক। সেই জন্য আপনারা দেখুন যে মানুষকে ধমকাচ্ছেন তিনি, ডাক্তারদের ধমকাচ্ছেন, বিরোধী দল যারা করছে, প্রতিবাদ করছে গণতান্ত্রিকভাবে, তাদের ধমকাচ্ছেন। এবং তার কিছু মুষ্টিমেয় এই পুলিশ অফিসার যারা আইপিএস, যাদের দিয়ে তিনি রাজ্যটা চালাচ্ছেন, তাদেরও কি স্টাইল। ওই জয়েন্ট সিপি রূপেশ কুমার, আমি একটি প্রতিবেদন করেছিলাম, ইংরেজিতে করেছিলাম এই কারণে যাতে সারা ভারতবর্ষের মানুষ শুনতে পারে, জানতে পারে। রূপেশ কুমার আইপিএস 2009 ব্যাচের, joint CP traffic, Kolkata police. কি রোয়াব, কি বডি ল্যাঙ্গুয়েজ। অন্যান্য সেন্ট্রাল ফোর্সের যারা পার্সোনাল, তাদের জঙ্গি হিসেবে ট্রিট করছে। বিরোধী দল যারা করেন, প্রতিবাদ করেন, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করেন, তাদেরকে তিনি এই জয়েন্ট সিপি রূপেশ কুমার বহিরাগত, মানে তৃণমূল কংগ্রেসের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি আমরা পুরো লজিকটা এখানে অ্যাপ্লাই করি, তিনি তো একজন বহিরাগত, ঠিক করে বাংলাটাও বলতে পারেন না। এই রূপেশ কুমার দাঁড়িয়ে কি বডি ল্যাঙ্গুয়েজ, শাসাচ্ছে, ধমকাচ্ছে, বেরিয়ে যেতে বলছে গলা চড়িয়ে। তা এই যে পুলিশের কিছু সংখ্যক মুষ্টিমেয় পুলিশের এই হাবভাব, এই হাবভাব তারা প্রশ্রয় পায় এই ধরনের আচরণ করতে, কেননা তাদের মুখ্যমন্ত্রী, তাদের পুলিশ মন্ত্রী এই ধরনের কথাবার্তা বলে। একেবারে মানে স্তর নামতে নামতে এমন জায়গায় নেমেছে, আর নামার কোনো স্কোপ নেই যা মনে হচ্ছে। আপনারা দেখুন, আপনারা বিচার করুন, কিন্তু শুরু করা যাক। হরিশ মুখার্জি রোডের শান্তিনিকেতন থেকে পুলিশ প্রোটেকশনটা উইথড্র করে নিলেই অনেক স্বস্তি পায় পুলিশ পার্সোনালরা, এবং তাদের হাতে অনেক সময় হবে তখন অন্যান্য কাজ, অন্যান্য জায়গায় সিকিউরিটি প্রোভাইড করার জন্য।